হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে আমি এই বাড়িতে চলে এসেছি, কারণ আজকে যাব আমরা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে।
এই ব্যাগের মধ্যে কি সব গিফট রয়েছে? বার্থডে পার্টিতে এনজয় করে তোমার শরীর খারাপ,
তো দেখো, এর আগে যে ধ্রুবর বার্থডেটা আমি শেয়ার করেছিলাম, সেই গিফটসগুলো আমি ওপেন করব এখন।
তোমার শরীর খারাপ পড়ে গেছে।
আর এই ভিডিও তো অনেক দিনেরই ভিডিও, জানো তো, অনেক কাজকর্মের জন্য আমি এটা শেয়ার করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেল।
এই যে এটা হচ্ছে ওর ব্যাগ, কি বলে এটা, রিমোট কন্ট্রোল গাড়ি।
তো দেখো, ওই বার্থডেটা দেখলে তো অনেক দিন আগেই হয়ে গেছে, তো সেই কারণেই বললাম তার পরের দিনের ভিডিও এটা।
আর এর মধ্যে অনেক গিফট রয়েছে যেগুলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো।
তো দেখো, আমি গিফটগুলো আনবক্সিং করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এই ব্যাগের মধ্যে সব গিফটসগুলো রয়েছে। প্রথমত বলি, এই ব্যাগটা আমি গিফট করেছি ওকে, আর বাকি যাবতীয় গিফটসগুলো এই ব্যাগের মধ্যে আছে।
আমি নিজে রেখেছি হাতে করে, আমার নিজের খেয়াল নেই। এটা অর্ঘ দিয়েছে, এটুকুনি আমার মাথায় আছে।
দিদি, এইটা অর্ঘদা দিয়েছে।
এইটা আমরা দিয়েছি।
এইটা ওরা দিয়েছে, এইটা তনু দিয়েছে, এই শুনবো আমার
ইয়ে দিয়েছে। তনু তনু। আগুন লাগছে ওর পিছনে।
হ্যাঁ, ওইটা করছে। এটা কে দিয়েছে? দুটো পেপারে একই রকম। তোরও তো রান্না করছে না, হাত
ওয়াও, ড্রয়িং।
কেন?
না, এটা
ধ্রুব থাকতে ভয়, আমি তো ধ্রুব থাকলে থেকে যায়।
আরে
এটা হচ্ছে ড্রয়িং সেট।
কি বললাম না, বর্ষা আছে তো, বর্ষাকে নিয়ে এসো, বর্ষা তো নিয়ে যাবে।
এটা হচ্ছে পড়াশোনা করার জন্য।
এইটা মনে হয় সানা দিয়েছে, এইটা সানা দিয়েছে, সানা দিয়েছে, এইটা সানা দিয়েছে।
রাবারটা দেখো তো, রাবার না কম্পাস। এটা আনবক্স কর, এটা কর।
কেন বলতো, ও রঙের সেট এনেছে, বাবা তোকে ঝামেলা করেছে, তো রঙের সেটে দিয়ে দাও, দিয়ে তারপরে লাস্টে এইটা হচ্ছে কাটা কম্পাস আছে, পেন আছে, একটা পেন্সিল ব্যাগ রয়েছে, একটা খাতা রয়েছে,
ও এইটা কর। কিন্তু এইটা কাটা কম্পাস। এবার এইটা আনবক্সিং কর, এটা কর, এটা
এইটা ধ্রুবর পছন্দ হবে।
আর একটা প্রজেক্ট, হ্যাঁ প্র্যাকটিক্যাল খাতা রয়েছে।
কি চাই তোর ওখানে?
ধ্রুব একটা একটা সেট আলাদা আলাদা রাখ, তুই হুড় হুড় করে খুলিস না, আমাকে দেখাতে দে।
এরা তুই,
তুই ধর তো
তোরা দিয়ে দিতে।
এগুলো
ওয়াও, আমার আর এই একটা ইউজ করবো।
এটা আমি জানি।
এটা অর্ঘ দিয়েছে,
এটা তোজোকে দিয়ে দে।
কেন?
এটা দিয়েছে ওরা। তুই একটা ভাইকে দিয়ে দিবি।
একটা ভাইকে দিবি, এখান থেকে একটা দিবি ভাইকে।
আমি ওকে একটা বন্দুক দিয়েছি।
এই বনু, এই যে একটা পেন
এখান থেকে একটা পেন দিয়ে দে আমাকে।
ওরা দুই ভাই বোনের।
পেয়েছে তোর
শ্রীপর্ণা দিয়েছে এটা।
এই পেনটা ভালো ভালো।
এই একটা পেন আছে, দুটো আছে তো।
পেন্সিল, তবে ওর রং খুব কাজে লাগে, প্রচুর আঁকে তো।
প্রচুর গিফটস পেয়েছে, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
কাজ থাকলে দাও।
আরও অনেক চকলেটস পেয়েছে, সেগুলো অনেক বাচ্চারা যারা এসেছিলো তাদেরকে দেওয়া হয়েছিল।
তুমি কম না দেখতে।
আর এখানে দেখো আবার কয়েকটা জামা প্যান্টের সেটও পেয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো,
তেরি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই
যেদিকে একটা দিয়েছি আমি গাছ এনে, এরকম অনেক বড় হয়ে গেছে, ফুল ফোটে এখন বেশি বেশি হয়ে গেছে।
এই কালারটা সুন্দর। আর
না, এতে গেছিলাম, শ্যামবাজার গেছিলাম, তখন একটা।
এই
তারপরে দেখো মা এখানে ডিউটি থেকে চলে এসছে। আসার পর মা একটু টুকিটাকি যেগুলো পরিষ্কার করার ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর যেহেতু তারকেশ্বরে যাব, তাই সবাই যে কাঁচের চুড়ি পরে, আমি সত্যিই কাঁচের চুড়ি পরার বিশেষত্ব খুব একটা জানি না। তো যতবারই গিয়েছি, যত বছর গিয়েছি দেখলাম প্রচুর, মানে যত মানে মহিলারা যান আর কি, মহিলা থেকে শুরু করে যত মেয়েরা সবাইয়ের হাতে কাঁচের চুড়ি দেখি।
বাবাকে দিয়ে পড়াও।
তো এবছর তাই মা কিনে নিয়ে এসেছে আসার সময়, তো তার জন্য দুজনে পরেছি। আর আমি তো অনেক আগে থেকেই পরেছি, যেহেতু আমাকে দুদিন আগে মা কিনে নিয়ে এসে দিয়েছিল। আর মা পরেনি, মা একেবারে তারকেশ্বর যাওয়ার সময়ই পরবে বলে। তো যাই হোক, মা এখানে সব পরিষ্কার করে নিজে স্নান করে রেডি হয়ে নিয়েছে। আর আমি তো বললামই আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে নিয়েছিলাম। তারপরে আবার খাওয়া দাওয়া করে সেদ্ধ ভাত খেয়েছি। তারপরে সেদ্ধ ভাত খাওয়া দাওয়া করার পরে আবার একবার স্নান সেরে নিয়েছি। নেওয়ার পরে আমি এদিকে আলতা পরে নিয়েছি আর মাকে আলতা পরিয়ে দিচ্ছি।
ফাঁকা রাখো নি।
সব টাটা বাবা, বাবা
গেলাম, বাবা সাবধানে থাকিস। চলো
টাটা সবাইকে,
চল, এগুলো গুছিয়ে নে মা।
কাল দেখা হবে। হ্যাঁ
চল। ও বিকেল বেলা তোমার যা ইচ্ছা খেও।
হ্যাঁ যাও।
আসছি রে। আচ্ছা আসছি রে। মা তো নেই রে, গেলাম রে, মাকে বলে দে।
ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাচ্ছি আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রথমেই বাবার কাছে প্রণাম সেরে নেব, তারপরে আমরা যাত্রা শুরু করব।
বেরিয়ে গেছি আর রাস্তাঘাট থেকে বুঝতে পারছো যে কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছে।
অটো ক্যামেরা ফ্যামেরা করলে বকবে।
তো সেই বৃষ্টির কারণেই আমাদের লেট হয়ে গিয়েছিল, কারণ অত ভারী বৃষ্টির মধ্যে বেরোতে চাইনি, তার জন্য বৃষ্টিটা থামার অপেক্ষা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে আমরা দেখো জলের ভেতরে, গঙ্গা নদীর ভেতরে যে মেট্রোটা নতুন ওপেন হয়েছে সেটা আমরা সেই ওতে করে যাবো আর কি, গেলে আমাদের অনেকটা শর্টকাট হবে হাওড়া পৌঁছতে। তো চলো, এর আগে আমি কখনোই সত্যি কথা বলতে এই গঙ্গার ভেতর মেট্রোটা এর আগে কখনোই চড়িনি, তো এবারে আমি চড়ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো ক্যামেরায় বলে যাচ্ছে পুরো ব্লু।
তো দেখো এই ব্লু কালারের এই যে যেটা দেখলে এটা সমস্তটা জল, যেহেতু দুটো স্টপেজ পড়ে মিডিলে, তো ওই দুটো স্টপেজ ওইটা পুরোটাই জল ব্লু কালারের মতো। তো আমরা চলে এসেছি হাওড়াতে।
হাওড়াতে এসে দেখছি যে প্রচুর ভক্তরা যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, দেখতে পাচ্ছ প্রচুর যাচ্ছে। হাওড়াতে এসে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তদের দেখতে পাচ্ছি যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। তো আমরা তো হাওড়া থেকে জল নেব, কারণ আমরা পুরোটা হাঁটবো না, শেওড়াফুলি থেকে হাঁটবো না, তা আমরা হাওড়া থেকেই জলটা নিয়ে নেব। নেওয়ার পরে একেবারে লোকনাথে নেমে যাব, লোকনাথ থেকে আমরা হাঁটবো। আর এখানে দেখো প্রচুর মানুষ জল নিয়ে নিচ্ছে এখান থেকে। তারপরে হাওড়া থেকে জল ভরে নিয়ে আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে সিট পেয়ে গেছি, যেহেতু এখান থেকেই ট্রেনটা ফাঁকা থাকে তো সিট পেয়ে গেছি। আর প্রচুর দেরি হয়ে গিয়েছিলো বলে খিদেও পেয়ে গিয়েছিলো, তাই মটর ভাজা আর বাদাম ভাজা কিনে নিয়েছি। আর ট্রেন থেকে নেমে গেছি লোকনাথে, দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে। তো লোকনাথে নেমে আমরা প্রথমত জল ঢেলে আর বসেছি, কারণ লোকনাথ স্টেশন থেকে লোকনাথ মন্দিরটা অনেকটাই ডিস্টেন্স, তো হাঁটতে হাঁটতে এসে পা ব্যথা করছিল। আর রাস্তায় এবছর ভীষণ খারাপ, আমরা যেহেতু প্রতি বছরই যাই, এবছর ভীষণ খারাপ। আর এবছর একটু প্রথম সপ্তাহে আসলাম একটু ভিড় কমের জন্য, বাট প্রচুর ভিড় ছিল। তো আমাদের লোকনাথে জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এবছর জেন্টস লেডিস সবাইকে একসঙ্গে লাইন দিতে দিচ্ছে না, সবাইকে এবছর আলাদা করে দিয়েছে। তার জন্য আমি আর মা লাইনে বসে আছি, আর বাবা চলে গেছে অন্য লাইনে।
এখানে বাচ্চাদের থাকতে দিচ্ছে না, চলে যাবে।
দেখ এখানে আমাদের জল ঢালা হয়ে গেছে, আর এটা বাবার মন্দির। আমি পেছন সাইড থেকেই এটা ক্যামেরা করেছি। আর আমাদের প্রসাদ নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমাদের মেয়েদের লাইনটা যেহেতু দুটো থেকে ওপেন করে দিয়েছিল, তার জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাবাদের লাইনটা 4টে থেকে ওপেন করবে, তার জন্য আমি আর মা কিছুক্ষণ বসবো, তারপরে বাবা আসলে একসাথে বাড়ি ফিরবো। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার চ্যানেলটাকে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলের নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে সবার আগে আমার ভিডিও দেখতে পাও।